বয়ফ্রেন্ড, আমি অনেকদিন পরে আমার বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়েছি।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের ভিডিওতে বলবো এমন কিছু পাবলিককে নিয়ে কথা, যারা শুয়োরকে বানাচ্ছে তাদের বিএফ আর বাসকে বলছে আখ, আর তাদের এইসব ভিডিও দেখে তাদের দেবো আছলা বাস। তাই বেশি লেট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার সবাইকে, আমার তরফ থেকে জানাই গার ফাটা ভালোবাসা, গোয়া ভরা শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
নমস্কার তোমাকে, আমার তরফ থেকে তোমাকে জানাই রড বড় অভিনন্দন। আশা করি তুমি ভালোই থাকবে।
দেখো আমার বয়ফ্রেন্ড, আমি অনেকদিন পরে আমার বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়েছি। তোমরা ভালো করে দেখো, এটাই হলো আমার বয়ফ্রেন্ড।
যাক, এতদিন পর তুমি তোমার বয়ফ্রেন্ডকে খুঁজে পেলে, এটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। খুব তাড়াতাড়ি বিয়েটা করে নাও, তোমাদের দুজনকে খুব ভালোই মানাবে, কারণ শেষমেশ কিন্তু তা ওর পিঠেই বসেই তো তোমাকে শ্বশুরবাড়ি যেতে হবে।
ঠিক বলেছ।
এবার বল, কি বলছিলিস, কি লাগবে?
কি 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 আরেকবার বলুন কি?
কিসের প্যাকেট? কন্ডমের প্যাকেট।
মেয়েদের লিপস্টিক, নেল পলিশ, মেকআপের বাক্স লাগে, এর নাকি কন্ডোমের প্যাকেট লাগবে। তো তুমি কন্ডোমের প্যাকেট দিয়ে কী করবে?
জল ভরে বেলুন ফুলিয়ে ঘুরাবো।
তো ভাবলাম তুমি ওটা অন্য কোনো কাজে ব্যবহার করবে। তুমি যে জল ভরে বেলুন ফুলিয়ে ঘোরাবে সেটা বুঝে উঠতে পারিনি। তো কেউ ওকে কিনে দে রে, তারপর তুমি ওটা জল ভরে ঘোরাবে না অন্য কোনো কাজে ব্যবহার করবে সেটা তুমি বুঝে নিও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যালো গাইস, এইগুলো নাকি আখ? আমি এর আগে এরকম মোটা মোটা বড় বড় আখ কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম।
মামুনি আমাদের এতই সরল, মামুনি কোনোদিনও আখ গাছ দেখেইনি, তাই সে বাঁশ গাছকে আখ গাছ বলছে, তাও আবার এত মোটা মোটা।
আহ শোনা গো আমার।
হ্যালো গাইস, এইগুলো নাকি আখ? আমি এর আগে এরকম মোটা মোটা বড় বড় আখ কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তোমরা কে কে আমার মতো ফার্স্ট টাইম এরকম মোটা মোটা বড় বড় আখ দেখলে অবশ্যই কমেন্টে জানাবে।
প্রথমবার এত মোটা মোটা আখ দেখলে তাহলে এগুলো তুমি তোমার পেছনে গুঁজে নাও, তাহলে তুমি বুঝতে পারবে ওটা আখ না আছলা বাঁশ। বন্ধুরা, ভিডিওটা এত অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক দেখলে ফেসবুক পেজটাকে ফলো করো। তো দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিও নিয়ে।